সেই শৈশবে ক্লাস 2 বা 3-তে পড়ি যখন, এক বন্ধুর সাথে চলে গিয়েছিলাম কাউকে না বলে। কত খোঁজাখুঁজি করে শেষমেশ আমাকে পাওয়া গেল। আমাদের পাড়ায় রোজ বিকেলে দল বেঁধে গোল্লাছুট খেলতাম। কখনো দাঁড়িয়া বান্ধা, কখনো এক্কা দোক্কা। ব্যাডমিন্টন খেলার ঝোঁক আসতো শীতকালে। মাঝে মধ্যে এক বন্ধুর সাথে দূরে কোথাও মাঠের পাশে বসে থাকতাম। টমেটো ক্ষেতের ঢালুতে বসে বসে দুই বন্ধু স্বপ্নের জাল বুনতাম। মাঝে মাঝে সবুজ মাঠে শুয়ে শুয়ে আকাশে মেঘের ভেলা দেখতাম। বন্ধুকে শিখিয়েছিলাম কিভাবে মেঘের ভাঁজ গুনতে হয়। প্রতি ঈদে এক ঝাঁক বন্ধুর সাথে ঘুরে না বেড়ালে আমার ঈদই হতো না। যখন যেখানে গিয়েছি বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। পুরনো অ্যালবাম মেলে ধরলেই বন্ধুর ছবিতে ভরা পাতা। শৈশব, কৈশোর, তারুণ্য, উচ্ছ্বাসে ভরা আমার সেসব দিন। কিন্তু যেদিন থেকে তোমাকে ছুঁয়েছি সেদিন থেকে বন্ধুহীন আমি। ভীষণ এক ঘোরের মধ্যে মনে হতো তুমিই তো আছো আমার বন্ধু বা সুখ। ঘোর লাগা কেটে গেলে বুঝি কতটা নিঃসঙ্গ আমি। তোমাকে দিন রাত 24 ঘন্টা সময় দিয়ে তিল তিল করে নিজেকে নিঃসঙ্গ করেছি নিজেরই অজান্তে। আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি বন্ধু আড্ডায় যেতে। যখন তোমাকে উদ্দাম আনন্দে দেখি বন্ধুদের মাঝে, ভীষণ অবাক হই, কি অবলীলায় তুমি বন্ধু আড্ডায় মেতেছ। ভীষণ জেদ চাপে মাঝে মধ্যে, ইচ্ছে করে নির্মল উচ্ছ্বাসে ফেটে পড়ি আর এক ঝাঁক বন্ধু আড্ডায় মেতে উঠি আবারও। ফেসবুকে পোস্ট দিয়ে বলি, কোথায় তোরা, চলে আয়, চল বন্ধু চল। কিন্তু কিন্তু আমি তো ভুলে গেছি বন্ধু আড্ডা। আমার কোনো বন্ধু নেই কোথাও।